নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। একগুচ্ছ গ্রহ জলতত্ত্বে প্রবেশ করতে চলেছে, তার ফলে পরিবর্তিত হবে মানুষের ইমোশন, আবেগ এবং সাধারণ জীবনযাত্রা। এই বিষয়টি নিয়েই আমাদের আজকের আলোচনা। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ কতটা প্রভাবিত হবেন, এই যে ছটি গ্রহকে আমরা জলতত্ত্বে দেখতে পাব, এই ছটি গ্রহ জলতত্ত্বে প্রবেশের কারণে কিভাবে পরিবর্তিত হবে কন্যার জীবন, কন্যার ভবিষ্যৎ, এটাই আমরা আজকে জানার চেষ্টা করব। এই গ্রহ সমন্বয়ের মধ্যে প্রথমেই রয়েছে একাদশে দেবগুরু বৃহস্পতি। জলতত্ত্বে তিনি অবস্থান করে রয়েছেন 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। কন্যার তৃতীয় মঙ্গল 27শে অক্টোবর থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত। সেই তৃতীয় দ্বিতীয় পতি নবমপতি শুক্র নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত। তারই সঙ্গে সঙ্গে সূর্যদেব নভেম্বরের 16 থেকে ডিসেম্বরের 16 পর্যন্ত, বুধ অক্টোবরের 24 থেকে নভেম্বর 23, আবার ডিসেম্বরের 6 থেকে ডিসেম্বরের 29। এর সাথে সাথে আমরা শনিদেবকে দেখতে পাব মীন রাশিতে কন্যার ঠিক সপ্তমে বক্রী অবস্থায় জলরাশিতেই রয়েছে। ফলে ছটি গ্রহ পর পর জলরাশিতে প্রবেশ করছেন। এই যে টাইম, এই যে সময়কাল আমরা বললাম, এতে কিন্তু কন্যার জীবনে বেশ পরিবর্তন দেখতে পাওয়া যাবে, অবশ্যই সুপরিবর্তন। বিশ্রাম পাবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। যাদের জীবনে একদম রেস্ট পাচ্ছেন না, প্রচুর কর্ম প্রচুর কর্ম, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ফ্রি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজের অস্তিত্বকে অনেকটাই উন্মুক্ত করতে পারবেন। এই সময় কন্যার ইচ্ছা, আগ্রহ এগুলোর মধ্যে একটু অন্যরকম ভাব দেখতে পাওয়া যাবে। একটু অনিয়ন্ত্রণ, একটু বেহিসাবি ইচ্ছে, চাহিদা, এই বিষয়গুলি আমরা দেখতে পাবো। বাড়বে জীবনের কিছু সুযোগ। কর্মক্ষেত্রে অস্থিরতা এবং শত্রুতা, এই দুটো বিষয়ে কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর্থিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট এটা অনেকটা বাড়বে। কখনো কখনো ছোটখাটো আইনি জটিলতা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। অ্যাক্টিভিটি ভীষণ বাড়বে। আপনার মধ্যে সুপ্ত প্রতিভা বিকশিত হওয়া ইত্যাদির সম্ভাবনা অনেকটা বেশি। তৃতীয়ভাবে জলতত্ত্ব অ্যাক্টিভ হচ্ছে। হাতের কাজ যারা করেন, শিল্প যারা যুক্ত, তারা কিন্তু উন্নতি করতে পারছেন। মান সম্মান, নাম যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু মন ভীষণ দুর্বল রয়েছে, প্রতারিত হওয়ার সম্ভাবনাও। কখনো কখনো গোপন শত্রুতা আপনাকে ডিস্টার্ব করতে পারে। বাড়ির লোকজন, বিশেষ করে ছোট ভাই, ছোট বোন, এদের সঙ্গে অকারণ অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঐশ্বরিক বিশ্বাস বাড়তে চলেছে। বাড়বে উচ্চবিদ্যার প্রতি আকর্ষণ। উচ্চবিদ্যা, গবেষণা ইত্যাদির মধ্যে সংযুক্ত হতে পারেন। হঠকারী সিদ্ধান্ত মারাত্মক হতে পারে।
প্রত্যেকটি কাজ করবার আগে বারবার ভাবনা চিন্তা করুন। প্রত্যেকটি কাজ করবার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকবার ভাবুন। পজিটিভ নেগেটিভ থটস সম্পর্কে আপনাকে অবশ্যই স্যাঙ্গুইন হতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে। কখনো কখনো মানসিক দিক থেকে চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর কিন্তু হঠাৎ করে কিছুটা খারাপ হতে পারে, একটু খেয়াল রাখতে হবে। বাবার সঙ্গে ঝগড়া, অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করুন। আলটিমেটলি আপনার এই জলতত্ত্বে যে গ্রহ সমন্বয় হচ্ছে, এর ফলে কাম ত্রিকোণ 3, 7, 11 এই ঘরগুলি অ্যাক্টিভেটেড হয়ে উঠবে। এর ফলে কিন্তু আপনার স্থিতিশীলতা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে যখন এই জলতত্ত্বের ত্রিকোণ থেকে গ্রহগুলি বেরিয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন এর ফল, এবং সেই সময় কিন্তু এর স্টেবিলিটি ফ্যাক্টর, চাকরির ক্ষেত্রে গ্রোথ, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস, ট্রিটমেন্টের ক্ষেত্রে বেটারমেন্ট, প্রত্যেকটি বিষয় আপনি উপলব্ধি করতে পারবেন যে কিভাবে হলো, কতটা হলো, কতটা উন্নতি আপনার জীবনে আসলো। তবে বেশিরভাগ বিষয়টাই ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত দশার উপরে। এখন যদি আপনার রাহুর দশা চলে, বিপদে পড়তে চলেছেন আপনি, মান সম্মান নষ্ট হতে পারে, শরীরটা হঠাৎ করে মারাত্মক খারাপ হয়ে পড়তে পারে, এই ব্যাপারগুলো আপনার সঙ্গে ঘটতে পারে, সাবধান হতে হবে। আবার যদি এই সময় আপনার বৃহস্পতির দশা চলে, বৃহস্পতি যদি মূল কুণ্ডলিতে বক্রী হয়ে থাকে, বৃহস্পতির সঙ্গে যদি শুক্রের সম্পর্ক থাকে, তাহলে ভাগ্য উন্নতি হবেই, জীবনে ডেভেলপমেন্ট আসবেই। এই সময় যদি শনির দশা চলে, সেই শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে উপচয় স্থানে থাকেন, তার সঙ্গে যদি আপনার শুক্র বা বুধের সম্পর্ক হয়, প্রচুর উন্নতি হবে, প্রচুর টাকা পয়সা, development, financial sector, political sector, social sector, আপনি নিজের একটা জায়গা খুঁজে পাবেন, আপনি নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় এগিয়ে যাওয়ার চিন্তা করুন, নিঃসন্দেহে আপনার জীবন স্থিতিশীল হতে চলেছে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। বাবার সঙ্গে সম্পর্ক একটু নোনতা হয়ে উঠতে পারে। জমি জায়গা পূর্বপুরুষের থেকে প্রাপ্তিতে হালকা বঞ্চিত হতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের নিজের মেজাজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ছবি আঁকার দিকে নজর দিতে পারেন। কিছু নতুন কাজকর্মের সুযোগ আপনার সামনে আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। নতুন করে কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে উন্নতি আসছেই। পরবর্তী নক্ষত্র হস্তা। নিজের কাজ, নিজের উপলব্ধি, নিজের প্রারব্ধ, নিজের লক্ষ্য স্থির করে সেই দিকে এগিয়ে যেতে হবে। বিশেষ কিছু কাজের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। নীতিগত কারণে কিছুটা সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক সমস্যা আপনার জীবনে প্রকট হয়ে উঠতে পারে। হস্তা নক্ষত্রের মানুষদের ইমোশন, এইটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
নিজের জিনিসপত্রের প্রতি আরেকটু যত্নশীল হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। নিজের ইচ্ছা, নিজের মন, নিজের সম্পর্ক, নিজের শরীর, এগুলির প্রতি আরও যত্নশীল হয়ে উঠতে হবে আপনাকে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। ভুগতে পারেন পেটের সমস্যায়। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা থাকবে। এই সময় রবি মঙ্গল যোগ হচ্ছে। রান্না করতে গিয়ে হাতটা পুড়ে যেতে পারে। জল, গরম জল, গরম তেল ছিটকে আসতে পারে। খেয়াল রাখতে হবে, তৃতীয় ভাব হলো হাত, জল তত্ত্ব, মঙ্গল রবি উষ্ণ গ্রহ। সুতরাং রান্না করার সময় বাড়ির গৃহিণীদের কিন্তু সাবধান থাকতে হবে। এটা শুধু হস্তা, চিত্রা বা উত্তর ফাল্গুনের নয়, প্রত্যেকটা নক্ষত্রের মানুষ, কন্যা রাশির প্রত্যেকটা মানুষের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। পরবর্তী নক্ষত্র চিত্রা, যোগাযোগ বাড়ছে, চরমভাবে বাড়ছে। নিজের ওপেনিং ভীষণ ভীষণভাবে বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মান সম্মান বাড়তে চলেছে। মানসিক দিক থেকে স্থিতিশীলতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। চিত্রা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা, কর্মক্ষেত্রে যোগাযোগ, কানেক্টিভিটি ইত্যাদি বাড়ছে। তবে মোবাইল ফোন এটা কিন্তু জলে পড়তে পারে, হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হতে পারে আপনার মোবাইল ফোন, ড্যামেজ হতে পারে আপনার অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসেস। চিত্রা নক্ষত্রের মানুষদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কানেকশন বাড়বে, এটা আমরা প্রথমেই বলেছি। নতুন কিছু ব্যবসায়িক যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে চলেছে রাজনৈতিক স্থিতিশীলতা, ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। মান সম্মান বৃদ্ধির সুযোগ অবশ্যই রয়েছে। সুতরাং কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্নকর্তা বিট্টু বণিক, 26/6/1985, 9:15 PM, Barrackpore, 24 Pargana উত্তর। রাশি এবং লগ্ন জানতে চেয়েছেন বিট্টু। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট কবে থেকে আসবে? ভিডিওগুলো দেখি অনুরোধ রইল প্রশ্নটির উত্তর দেওয়ার।
বিট্টুবাবু, প্রথমেই বলি, আপনার লগ্ন হলো মকর এবং রাশি কন্যা। লগ্নে বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে এবং দশম ভাব, হাউস অফ কর্মা, পেশা, সেখানে শনি এবং কেতু। এই শনি এবং কেতু, স্পেশালি শনি বক্রী হয়ে রয়েছে, আর তার সপ্তমে অর্থাৎ চতুর্থভাবে শুক্র রাহুযুক্ত হয়ে রয়েছে। চতুর্থপতি একাদশপতি যে আপনাকে সাকসেস দেবে, গ্রোথ দেবে, স্টেবিলিটি দেবে, সেই মঙ্গল, সে কিন্তু রবিযুক্ত হয়েছে। অষ্টমপতি রবি তার সঙ্গে কানেক্টেড হয়েছে এবং এই কম্বিনেশনটি আমরা দেখতে পাচ্ছি সিক্সথ হাউসে। ফলে গ্রোথ কিন্তু খুব কঠিন। বাড়ির থেকে দূরে, বিদেশে, অন্য জায়গায় ডেভেলপমেন্টের চেষ্টা করা উচিত। আর এখনই শুরু করতে হবে। দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে বক্রী হতে চলেছেন, এই সময় আপনার জার্নি স্টার্ট করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি উন্নতিপ্রাপ্ত হবেন, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এগোতে হবে, প্রচেষ্টা করতে হবে, গ্রোথ আসবে এবং সেই গ্রোথকে কাজে লাগাতে হবে। সময় ভালো নয়, রাশিচক্র আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনাকে খুব যে সাপোর্ট করছে তাও কিন্তু নয়। তবুও নিজের লক্ষ্য অভিলক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।